সমন্বয়ক, ছাত্র সমন্বয়ক যারা আছেন, আপনাদেরকে আমরা স্যালুট করি। অবশ্যই এই যুদ্ধে আপনাদের অবদান অনস্বীকার্য, কিন্তু আপনারা একটা জিনিস মনে হয় ভুলে গেছেন, গণতন্ত্রের অগ্নিকন্যা, আপোসহীন নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছে আপনাদের কি একবারও দেখা করা উচিত ছিল কিনা? বা উনি একজন অসুস্থ মানুষ, বয়োবৃদ্ধ একজন মায়ের সমতুল্য, উনাকে অন্তত একটু দেখাশোনা করাটা আপনাদের উচিত ছিল কিনা? খালেদা জিয়ার অবদানকে কি অস্বীকার করা যায়? আপনারা জানেন খালেদা জিয়া যে পরিমাণ নির্যাতন স্বীকার করেছেন, খালেদা জিয়া যে পরিমাণ ত্যাগ স্বীকার করেছেন গণতন্ত্রের জন্য, এটা বাংলাদেশের ইতিহাসে নজিরবিহীন। কারণ আপনি একটা জিনিস বুঝেন, কেউ দুধে দোয়া তুলসী পাতা নয়, দোষ ত্রুটি সবাইরে থাকতে পারে, কিন্তু খালেদা জিয়াকে যেভাবে গুলশানে ট্রাক দিয়ে আটকানো হয়েছে, তারপরে তার বাসায় গ্যাসের লাইন কেটে দেওয়া হয়েছে, খালেদা জিয়ার পানির লাইনকে কেটে দিয়ে অন্ধকার বিদ্যুতের লাইনও কাটাই দিছে, অর্থাৎ গ্যাস, পানি, বিদ্যুতের লাইনকে বিচ্ছিন্ন করে দিয়ে তিন তিনবারের প্রধানমন্ত্রীর উপরে এক ধরনের মানবাধিকার লঙ্ঘন হয়েছে কিনা আপনাদের বিবেকের কাছে প্রশ্ন রাখলাম। খালেদা জিয়া কিঞ্চিত পরিমাণও দমে যান নাই, কারণ খালেদা জিয়া বারবার বলেছেন, এদেশের মাটি, এদেশের মানুষই আমার ঠিকানা, আমার লাশ এই দেশেই থাকবে, আমার লাশও কোনোদিন বাইরে যাবে না। খালেদা জিয়াকে আমি স্যালুট করি একটা কারণে, খালেদা জিয়া শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী নয় শুধু, তিনি গণতন্ত্রের মানসকন্যা। সেই খালেদা জিয়াকে তুচ্ছ তাচ্ছিল্য করেছিলেন ওই যে সিরিয়াল কিলার নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খান। খালেদা জিয়াকে কটাক্ষ করে বলছে যে এইবার আমি খালেদাকে মেরেই ফেলবো। ওই বেটা শাহজাহান খান, তুই একটা সন্ত্রাস, আর খালেদা জিয়া এদেশের নেত্রী, তুই খালেদাকে মেরে ফেলবি, তোর কবরের থেকে তো এদেশের মানুষ হাড্ডি উঠাই আবার আগুন দিয়া পোড়াইতো বেটা। সমন্বয়ক ভাইরা, আপনারা খালেদা জিয়ার প্রতি আস্থা রাখেন, বিশ্বাস রাখেন, তারেক রহমানের প্রতি আস্থা রাখেন। ইনশাল্লাহ এই দেশের মাটিতে বিএনপির সাইনবোর্ডে যদি কেউ চাঁদাবাজি করে, আগামী দিনে বিএনপির সাইনবোর্ডে যদি কেউ হত্যাকাণ্ড চালায়, তাদের বিষ দাঁত ছাত্র জনতা ভেঙে ফেলবেন, এদেশের মানুষ আপনাদের পাশে থাকবে। তবে সুযোগটা তো আগে দিবেন। আরে ভাই, এখনো তো বিএনপি বা জামাত কেউ ক্ষমতা আসে নাই, তাহলে আপনারা এখনই যদি মানুষের আমলনামা পরিষ্কার করে দেন, তাহলে আপনারা কি বড় পণ্ডিত হয়ে গেলেন? আপনারা কি আল্লাহর ওলি নাকি? অবশ্যই তারেক রহমান এই বিদেশের মাটিতে থেকে থেকে তিনি এখন রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে বিভিন্ন ঝড়কে মোকাবেলা করে একজন বলিষ্ঠ রাজনীতিবিদ নেতা তৈরি হয়েছে। আমরা স্যালুট করি তারেক রহমানকে। যেদিন তারেক রহমান জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরে নামবেন, সেদিন তারেক রহমান দেখতে পারবেন জনতার মহাসমুদ্রের গর্জন।
একটা স্লোগান হবে, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। সেই স্লোগানকে সামনে রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, আপনারা এদেশের মা মাটি এবং মানুষকে সঙ্গে নিয়ে আগামী দিনে এগিয়ে যাওয়ার চেষ্টা করেন। ইনশাআল্লাহ বাংলাদেশ আরও সুদীর্ঘায়িতভাবে সামনের দিকে ধাপে ধাপে এগিয়ে যাবে বলে আমি একজন সাধারণ মানুষ হিসেবে বিশ্বাস করি।